মা, আমি দাদির কাছে যাচ্ছি।
কেন, দাদির কাছে কেন যেতে হবে? ঘরে কি জায়গা নেই?
আম্মু, ঘরে একা একা থাকতে ভালো লাগছে না। দাদির কাছে গেলে দাদি আমায় গল্প শোনাবে। তুমি তো কাজ করছো।
একা একা ভালো লাগছে না তো বাহিরে গিয়ে খেলো। আমি যেন ওই বুড়ির ওখানে তোমায় না দেখি।
আম্মু, তুমি দাদিকে বুড়ি বলে ডাকো কেন? তুমি দাদিকে একদমই ভালোবাসো না, অথচ দাদি আমাদের সবাইকে কত ভালোবাসে।
তোমার দাদি কত নোংরা দেখেছো? তার ঘরের কি হাল করে রাখে, মাথার বোঝা হয়ে আছে একদম।
দাদি তো এখন অনেক বৃদ্ধা হয়েছেন, সে তো আর নিজের কাজ নিজে করে খেতে পারে না। তুমি তো আমাদের ঘরটা পরিষ্কার করো, অথচ দাদির ওই ছোট্ট কুড়ে ঘরটা পরিষ্কারও করো না কেন?
দেখো হুমায়রা, আমার মুখে মুখে তর্ক করো না একদম, যাও বলছি। এইটা নিত্যদিনের কাহিনী। এমনটাই ঘরে কুলসুম বেগমের সাথে ঘটে। ছেলে আকবর মিয়া ও তাকে এখনো সহ্য করতে পারে না, অথচ তিনি ভুলে গেছেন যে তার মায়ের কারণেই তিনি এই পৃথিবীতে এসেছিলেন। তার মায়ের আদর, যত্ন, ভালোবাসায় সে আজ একজন ব্যবসায়ী হয়ে উঠেছেন। একদিন কুলসুম বেগম ক্ষুধার তাড়নায় তার ঘর থেকে লাঠিতে ভর করে বেরিয়ে আসেন ও পারভিন বেগমকে ডাকতে থাকেন। বউ, ও বউ, আমার ভীষণ খিদে পেয়েছে গো, দুটো খেতে দেবে? বউ, ও বউ। কিন্তু কুলসুম বেগম কারো কাছ থেকে কোনো সাড়া শব্দ না পাওয়ায় অমনি রান্নাঘরে চলে যায়, দেখতে খাবারের মতো কিছু আছে নাকি। ঠিক সে সময় পারভিন বেগমও তার স্বামী আকবর মিয়া সেখানে আসে। এ কি, আপনি রান্নাঘরে কি করছেন শুনি? আপনার এত বড় সাহস কে দিয়েছে আমার রান্নাঘরে ঢোকার জন্য? নাকি যেই দেখেছেন আমরা অমনি নেই আর চুরি করতে ঢুকে গেছেন? কি বলছো বউ, আমি তোমাকে অনেকবার ডেকেছিলাম, কিন্তু সাড়া না পেয়ে ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে না পেরে আমি নিজেই রান্নাঘরে এসেছি। আর আমার নিজের বাড়িঘর আমি কেন চুরি করতে ঢুকবো বলো তো দেখি? নিজের বাড়িঘর? কোন মুখে বলছেন এসব কথা? এখন আপনার আর কিছুই নেই এই বাড়িতে, যা আছে সব আমাদের। আপনি কি ভুলে গেছেন আপনি আপনার ছেলের নামে সবকিছু লিখে দিয়েছেন? আপনি যে এই বাড়িতে পড়ে আছেন, খেয়ে বেঁচে আছেন, এই আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেন। বাবা, তোর সামনে আমাকে এমন কথা শুনতে হচ্ছে। তোর বাবা মারা যাওয়ার পর কত কষ্টে তোকে পড়াশোনা করিয়ে মানুষ করেছি, আর আজ আমাকে এসব কথা শুনতে হয় নিজের বাড়িতে দাঁড়িয়ে। এই কথা বলে কুলসুম বেগম সেখান থেকে চলে যান। এসব কথা দূর থেকে দাঁড়িয়ে হুমায়রা শুনছিল। কুলসুম বেগম তার ঘরে গিয়ে কাঁদতে থাকে আর হুমায়রা পেছন পেছন তার দাদির ঘরে যায়।
দাদি, তুমি কেঁদো না, দেখবে আম্মু আব্বু ওনাদের পাপের শাস্তি ঠিক দেবেন। আল্লাহ তাআলা ছেড়ে দেন, তবে ছাড় দেন না। ওনারা তোমার সাথে যা করেছে তারাও একদিন তেমনটাই পাবে।
এসব কথা বলতে নেই দাদু আপু, ওনারা তোমার মা বাবা, কখনোই এমনটা বলবে না। আর তুমি বড় হলেও কখনো বাবা মায়ের সাথে খারাপ আচরণ করবে না।
কিন্তু আমাদের ইসলামে বলা আছে, তুমি যদি কারোর সাথে খারাপ আচরণ করো তাহলে তোমার সাথেও কোনো একদিন এমনটা হবে।
তা ঠিক, তবে তুমি তোমার বাবা মার জন্য সর্বদা দোয়া করবে। যাও, এখন ঘরে যাও, না হয় তোমার মা তোমায় বকবে। হুমায়রা তার ঘরে চলে আসে। রাতে সবাই শুয়ে পড়ে। তখন হুমায়রা তার বাবা মায়ের কথা শুনতে পায়। দেখুন, আমার আর এত কিছু সহ্য হচ্ছে না, আমার বিরক্ত ধরে গেছে।
কি করব বলো, যতই হোক তিনি আমার মা, সহ্য করেই থাকতে হবে, এছাড়া আর কিছু করার নেই। মাকে আর আমি তো বাড়ি থেকে তাড়িয়ে দিতে পারি না, তাই না?
আচ্ছা, ওনাকে বৃদ্ধাশ্রমে রেখে আসলে কেমন হয়? তাহলে তো আর আমাদের কোনো ঝামেলা থাকলো না, তাই না?
কথাটা তুমি মন্দ বলনি, কিন্তু মা কি রাজি হবে?
সে না হয় আমি দেখে নেব। কাল বিকেলেই আমরা ওনাকে বৃদ্ধাশ্রমে রেখে আসব।
আচ্ছা ঠিক আছে, এখন তবে ঘুমাও তুমি।
পরদিন সকালেই হুমায়রা দৌড়ে তার দাদির ঘরে যায়। কি হলো দাদু আপু, এভাবে হাঁপাচ্ছ কেন?
আচ্ছা দাদি, বৃদ্ধাশ্রম কি?
বৃদ্ধাশ্রম হলো এমন একটি জায়গা সেখানে বয়স্ক মা বাবাদের রাখা হয়।
তোমার মতো মানুষদেরকে?
হ্যাঁ দাদু আপু।
কেন রাখা হয়?
মা বাবা যখন বৃদ্ধ হয়ে যায় তাদেরকে তখন সেখানে রেখে আসা হয়। এর কারণ হলো কখনো কখনো বৃদ্ধা মা বাবার জন্য বাড়িতে অশান্তি হয়। বাবা মা বৃদ্ধ হলে সন্তানের মাথার বোঝা হয়ে যায়, তখনই তাদেরকে বৃদ্ধাশ্রমে রাখা হয়।
কালকে রাতে আম্মু আব্বু বলছিল তোমাকে নাকি বৃদ্ধাশ্রমে রেখে আসবে।
আমি জানতাম রে দাদু আপু, কোনো একদিন আমাকে সেখানেই যেতে হবে।
কিন্তু তোমাকে যদি সেখানে নিয়ে যায় তাহলে আমাকে গল্প শোনাবে কে?
কেন, তোমার আম্মু আছে না? তোমার আম্মুকে বললেই তোমার আম্মু তোমায় গল্প শোনাবে।
না দাদি, আম্মু আমাকে কখনো গল্প শোনায় না, শুধুমাত্র তুমি শোনাও।
কি আর করব দাদু আপু, আমার তো আর যাওয়ার জায়গা নেই, সেখানেই থাকতে হবে।
বিকেল হতেই কথা মতো কুলসুম বেগম নিয়ে যায় তাকে বৃদ্ধাশ্রমে। কুলসুম বেগম সেখানে পৌঁছায়। সেখানে কুলসুম বেগমের মতো আরো অনেকেই ছিল। তাকে বিদায় দিয়ে আসার সময় হুমায়রা বলে,
আচ্ছা আপু আম্মু, তোমরা যখন বৃদ্ধ হবে তখন কি আমিও তোমাদেরকে এখানেই রেখে যাব?
না মা, এসব কি কথা বলছো? আমাদেরকে কেন এখানে রেখে যাবে?
এই যে তোমরা যার দিকে এখানে রেখে গেলে দাদিকে, তাদেরকে তো তোমার বৃদ্ধাশ্রমে রাখা হয়েছে। এখানে তো সবাই বৃদ্ধা, তাই তো তারা এখানে, আর তাই তো তুমি দাদিকেও এখানে রেখেছো, তাই না?
হ্যাঁ মা।
তাহলে তো তোমরা যখন বৃদ্ধ হবে তখন তো আমিও তোমাদেরকে এখানে রেখে যাব। এটাই তো নিয়ম। তাদের জন্য তোমরা যেমন ছোট্ট একটা কুটির বানিয়ে দিয়েছো, তোমরাও যখন বৃদ্ধা হবে তখন আমিও তোমাদের সেই কুটিরে রাখবো।
মা হুমায়রা, এসব কি বলছো? আমরা তোমার মা বাবা। মা বাবার সাথে এমনটা কে করে?
এই তো তোমরা করলে। দাদি তো তোমাদেরও মা ছিল, কিন্তু তোমরা তো তাকে বৃদ্ধাশ্রমে রেখে যাচ্ছ। এই যে এখানে আরো কত দাদি দাদু আছে, তোমাদের মতো কিছু সন্তানেরা তো তাদেরকে রেখে গেছে, তাই না?
হুমায়রার কথা শুনে পারভিন বেগম এবং আকবর মিয়া একে অপরের মুখের দিকে তাকায়।
হুমায়রা তো ঠিকই বলেছে পারভিন, আমরা যা করব আমাদের সন্তান তো আমাদের দেখে তাই শিখবে। আমরা কাজটা একদম ঠিক করছি না।
হ্যাঁ, আমি এতদিন এটা বুঝতে পারিনি, কিন্তু আজ যখন নিজের সন্তানের মুখ থেকে এইসব কথা শুনলাম তখন বুঝতে পারলাম আমরা কত বড় ভুলটা করেছি। চলুন আমরা বাড়ি ফিরে চলে যাই আর মাকেও নিয়ে যাই। তারা আর এক মুহূর্ত দেরি না করে কুলসুম বেগমের কাছে গেলেন। মা, আপনি আমাদেরকে ক্ষমা করুন, আমরা যা করেছি তা অনেক বড় ভুল করেছি।
হ্যাঁ হ্যাঁ মা, তুমি আমাদের ক্ষমা করে দাও। আমরা আমাদের ভুলটা বুঝতে পেরেছি। আমরা এতদিন যা যা করে এসেছি তার জন্য সত্যিই ক্ষমা চাচ্ছি।
তোরা তোদের ভুলটা বুঝতে পেরেছিস, এর চেয়ে আর দাবি করার কি আছে? আল্লাহ তাআলা কখনো কারো খারাপ চাইতে পারেন না, এটাই তার প্রমাণ। চলুন মা, আপনি আমাদের সাথেই বাড়িতে ফিরে যাবেন।
সবকিছু ভুলে গিয়ে তারা আবারও তাদের বৃদ্ধা মাকে তাদের বাড়িতে
নিয়ে গেলেন এবং এরপর ঠিকই তারা সবাই একসাথে মিলেমিশে থাকতে শুরু করলেন।